আর তুলতে হবে না, অনেক তুলেছো নাও। বোকা বোকা।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মাসের বাজার হয়েছে, আলুগুলো সব ধুয়ে দিয়েছি। আর এই পেস্টটা রেড পেস্ট হয় না, একটা ছোটো পেস্ট আছে, একটা বড় পেস্ট আছে, আর একটা কিন্তু ব্রাশও আছে। আর একটু অল্প অল্পই বাজার করেছি। মাসের প্রায় অর্ধেক হয়ে যাওয়ার পরে বাজারটা হয়েছে। গত মাসের বাজার নয়, কিছু ছিল। এই যে আমন্ড, পোস্ত, মুগের ডাল, মুসুর ডাল, কিছু বাতাসাও নিয়ে নিয়েছি। আমাদের সব এমন একটা অভ্যেস নয়, রুটির পাতে শেষ পাতে একটু মিষ্টি না হলে নয়, হয় না। আর সবসময় তো ফ্রিজে মিষ্টি থাকে না, মনেও থাকে না। একটু বাতাসা কিনে রাখলে কি হয়, তরকারির পরে একটু রুটির পাতে বাতাসা দুটো দিলেও সবাই নয় খেয়ে নেয় শান্তি করে, বা একটু ছানা করে তার মধ্যে বাতাসা দিয়ে দিলেও খেয়ে নেয়। আর তা না হলে মুড়ির জল সকালবেলা হয়, সেই মুড়ির জলের সঙ্গে একটু বাতাসা দিয়ে দিলেও হয়ে যায়, পেট ঠান্ডা করে শরীরটা। যাই হোক বন্ধুরা, এইটা 1 কেজি আমুল। এই নয় নয় করে অনেক কিছুই বাজার হয়েছে, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর এই যে এই কলাগুলো হচ্ছে বর এনেছে, বেশ মোটা মোটা আছে আর পেকেও গেছে। মেয়েরা আবার খুব একটা পাকা একদম মজা কলাটা খেতে চায় না, একটু কাঁচা হলে তবে ভালো হয়। আর এইগুলো ভাই দিয়ে গেছে বাপের বাড়ি থেকে। কলাগুলো খুব মোটা মোটা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন মাথাটা দেখে মনে হচ্ছে দানা আছে। আমি আবার কলা চিনতে খুব পারি জানেন তো। আর এদিকে সবজি সেরকম কিছু নেই বলে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর ওবেলা নয় এক জায়গায় যাব, সেটা আপনারা পরে দেখতে পাবেন। এখন উপস্থিত হালকা করে পটল আলু দিয়ে মাছের ঝোল আর এই যে উচ্ছের চচ্চড়ি। বর তো খেয়ে অফিস যাবে আপনারা জানেন। আর এই যে সবজি কটা কেটে রেখেছি, এটা হচ্ছে একটুখানি ডালিয়া করে নেবো হালকার ওপরে, আর ওর সঙ্গে একটু ডিম সেদ্ধও করে নেবো ভাবছি। ডালিয়ার সঙ্গে একটু ডিম সেদ্ধ করলে ভালো হয়। আর এই বরের মতো শুধু ভাত। আমার জায়ের মেয়ের বিয়ে হয়েছে রবিবার দিনে, জানেন তো। মানে একটা বাজে ব্যাপার হয়ে গেছে, আমাদের না নিমন্ত্রণ করতে ভুলে গেছে। ভুলে গেছে মানে আমরা একটু দূর, ওনা আমাদের বাস্তু বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি। এই যে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, সব রকম সবজি দিয়ে ডালিয়া আর ডিম সেদ্ধ, ওর সঙ্গে একটু ঘি ছড়িয়ে দেবো, একদম খুব সুন্দর খেতে হয়ে যাবে। আর আর নয়, বিয়েতে নিমন্ত্রণ করতেই ভুলে গেছে, তাই আমরা সবাই মিলে বৌভাতে চলে এসেছি। মানে চলে এসেছি মানে যাবো বলে ঠিক করেছি। এই যে ডালিয়া আর একটু ডিম সেদ্ধ, ভেতরে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, দারুণ খেতে হবে। একটু যদি ঘি দিয়ে খান না, দারুণ খেতে হয়। ভাতের বদলে এটা খেতে পারেন। চলুন বিয়ে বাড়িতে এসেছি, একটু ঘুরে দেখে নিই। এটা হচ্ছে আমার ওই জায়ের মেয়ে, মেজো মেয়ে, এরই বোনের বিয়ে। বিয়ে মানে আজকে বৌভাত। ওই জন্য আপনাদের বললাম না, ভুলবশত আমাদের নিমন্ত্রণ করতে ভুলে গেছিলো, তবে উনি খুব আফসোস করেছেন। খাওয়ার জায়গাটাও খুব বড় করে করেছে জানেন তো।
ছোটকা দেখি, আমার মেয়েকে দেখাতে হবে তো।
এই যে এটা হচ্ছে আমার ছোট জায়ের ছোট মেয়ে, এরই বৌভাত আজকে। আর পাশে দাঁড়িয়ে আছে ওরই বড়দি। আর ওই যে একটু আগে ওই হাত নাড়লো, ওটা ছিল ওর মেজদি। এই তিন বোন। আর এই যে আমরা স্টার্টারে চলে এসেছি। এটা হচ্ছে আইসক্রিম ফ্রাইড, মানে ফ্রাইড আইসক্রিম যেটা বলে, আইসক্রিমটাকে ফ্রাইড করছে। একদম আমার কাছে তো নতুন আইটেম, কখনো খাইনি এরকমভাবে। আর এখানে যত রকম জুস, এত রাত্রির হয়ে গেছে আপনাদের কি বলবো। প্রায় 8:30টার সময় আমরা ঘর থেকে বেরিয়েছি। অনেকটা দূরের রাস্তা, প্রায় 2-2.5 ঘন্টার রাস্তা। সেখানে পৌঁছতে পৌঁছতে 10:30 বেজে গেছে। এই যে আমার ছোটো মেয়ে, আমার ভাইঝি, এটা ছোটো মেয়ে, এটা ভাইঝি, আপনারা সবাই চেনেন। একসঙ্গেই খেতে বসেছি, আর দেরি করা যাবে না। স্টার্টার বাদ দিয়ে আমরা একদম মেন কোর্সে চলে এসেছি। কেন বলুন তো, প্রায় 1টার মতো বাজে। এই যে বাটার নান, চানা পনির, আর ওই যে ওটা হচ্ছে আমার নাতনি সম্পর্কে হয়। ওর মা ছিল আমার বন্ধু, ওই যে পাশে ওর মা, জানেন তো, ওর মা ছিল আমার বন্ধু। যাই হোক, এখন জায়ের মেয়ে সম্পর্কে, আর ওটা হচ্ছে আমার নাতনি। তবে বাটার নানটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে খাওয়ার সব অনেক কিছুই আইটেম করেছে, কিন্তু আমরা যেহেতু একটু লেট করে এসেছি সেরকমভাবে কিছু খেতে পারিনি। আবার তো স্টার্টার এসে কিছু খাওয়া খেয়েছি, যেহেতু নতুনত্ব আইটেম ছিল, বেশ ভালোও লেগেছে। আর এই যে রাইস দিয়ে গেছে, এটাও কিন্তু বেশ খেতে ভালো হয়েছে। এসব জিনিস খেতে ভালো লাগে, কিন্তু আমরা আগে একটু পনির টিক্কা আর একটা কী বেশ খেলাম, হ্যাঁ ফিশ ফিঙ্গার, মানে পেট ভরে খেয়ে নিয়েছি, যার জন্য না এগুলো আর একদম খেতে পারছি না। শিরগুলো অনেকগুলোই করেছে। যাই হোক, এই যে ইলিশ ভেটকি মাছের পাতুরি, এটা যাই ওই দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, আর এটা লাস্ট ছিল। খুড় শাশুড়ির মেয়ে, মানে খুড় শাশুড়ির বৌমার মেয়ের বিয়ে হলো আর কি, মানে আমাদের এক ফ্যামিলি বাড়ির ভিতরে। যেহেতু আমরা বিয়ে বাড়িতে যাইনি, আমাদের চারজনের নিমন্ত্রণ ছিল, নাহলে সাধারণত বউ ভাতে চারজনকে বলে না। এই যে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে গেল। এই যে আমার নাতনিটা এবার দিয়ে যাচ্ছে মাটন, মাটন কষা। সাধারণত আমরা 10টা সাড়ে 10টার মধ্যে খেয়ে শুয়ে পড়ি। আমার একটা এমন বাজে অভ্যেস জানেন তো, যদি একটুও শুতে রাত হয়, যে টাইমে শুই সে তার একটু বেশি টাইমটা এগিয়ে যায়, তাহলে কিন্তু আমার আর রাতে ঘুম হয় না। জানি না এত চাপ খাওয়ার পর রাত্রেবেলা কী হবে, বা ঘুমোতে পারবো কি না, বা না ঘুমানোর ফলে কী হতে পারে সেটা কিন্তু আমি জানি না। যাই হোক বন্ধুরা, পেয়েছি খেয়ে তো নিই। এই যে ব্রেক্স রসগোল্লা আর দুরকম সন্দেশ। যাই হোক, নয় নয় করে কিন্তু অনেক কিছুই খেয়ে ফেললাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও।